শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান ও রাজ্য প্রতিষ্ঠা সম্পর্কে আমরা আগের ক্লাসেই জেনে নিয়েছি। আজকের ক্লাসে আমরা জানব শিবাজি প্রতিষ্ঠিত রাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কে। শিবাজি যে রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন তাকে মারাঠারা বলতেন স্বরাজ্য। আর যে অঞ্চলগুলি শিবাজির অধীনতা স্বীকার করে তাকে কর দিত, সেই অঞ্চলগুলি মালকাগিরি নামে পরিচিত ছিল। শিবাজি প্রতিষ্ঠিত রাজ্যের শাসন ব্যবস্থার মূল ভিত ছিল তার আটজন মন্ত্রী, যারা অষ্টপ্রধান বা রাজমণ্ডল নামে পরিচিত ছিলেন। এই মন্ত্রীদের মধ্যে প্রধান ছিলেন পেশোয়া। রাজার অনুপস্থিতিতে তিনি হতেন প্রধান। শিবাজির মৃত্যুর চল্লিশ বছর পরে এই পেশোয়াদের হাতেই শাসন ক্ষমতা চলে যায়। শিবাজির মৃত্যুর পঞ্চাশ বছর পরে পেশোয়া প্রথম বাজিরাও হিন্দু রাজাদের ঐক্যবদ্ধ করে একটি হিন্দু সাম্রাজ্য গড়ে তোলার কথা ভাবেন। তার এই হিন্দু রাজ্যের আদর্শ হিন্দু পাদপাদশাহী নামে পরিচিত। এই পেশোয়া ছাড়া ছিলেন অমাত্য বা অর্থমন্ত্রী, যিনি আয় ব্যয়ের হিসাব রাখতেন। এরপর ছিলেন ওয়াকানভিস, যার কাজ ছিল রাজ দরবারে যে বিষয়গুলি নিয়ে আলোচনা হতো তা লিখে রাখা এবং রাজার নিত্যদিনের কর্মসূচি তৈরি করা। চতুর্থ প্রধান ছিলেন সুরনভিস, যিনি রাজার চিঠিপত্র লেখা, তা পাঠানো, পরগনার রাজস্বের হিসাব দেখাশোনা করা, এই সব কাজ করতেন। এরপর দবির ছিলেন বিদেশ মন্ত্রী, যার দায়িত্ব ছিল যুদ্ধ ঘোষণা ও শান্তি বজায় রাখার ক্ষেত্রে উপদেশ বা পরামর্শ দেওয়া। অন্যদিকে ছিলেন স্যার ই নওবত বা সেনাপতি। শিবাজির রাজদরবারের পণ্ডিতরাও ছিলেন, যারা ধর্মীয় নীতি পালন ও কার্যকর করতেন। তারা ধর্ম বিষয়ক মন্ত্রী নামে পরিচিত ছিলেন। আর ছিলেন ন্যায়াধীশ বা প্রধান বিচারপতি। সামরিক বা অসামরিক বিচারের সব দায়িত্ব ছিল তার। পণ্ডিত ও ন্যায়াধীশ ছাড়া সকলেই সামরিক বিভিন্ন দায়িত্ব পালন করতেন। আর প্রত্যেক মন্ত্রী রাজাকে সব বিষয়ে তথ্য প্রদান করতেন। শিবাজি শাসন কার্যের সুবিধার জন্য মারাঠা অঞ্চলকে কয়েকটি প্রান্ত বা প্রদেশে বিভক্ত করেছিলেন। আর এই প্রদেশগুলি কয়েকটি তরফ বা পরগনায় বিভক্ত ছিল। এই তরফ বা পরগনাগুলি বিভক্ত ছিল গ্রামে।
প্রত্যেক প্রদেশে তিনি শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। এবার আসি সেনাবাহিনীর কথায়। শাসন ব্যবস্থা সুসংগঠিত করতে মন্ত্রীদের সাথে সেনাদের ভূমিকাও ছিল গুরুত্বপূর্ণ। শিবাজি পুনার আশেপাশের অঞ্চল আক্রমণ করার সময় মাওয়াল অঞ্চল থেকে একদল পদাতিক সেনা সংগ্রহ করে তাদের মারাঠা বাহিনীতে নিয়োগ করেছিলেন, যাদের মাবলে বা মাওয়ালি বলা হতো। তারা মারাঠা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ ছিল। আবার যেসব সৈনিক মারাঠা রাজ্যে স্থায়ীভাবে চাকরি করত তাদের বর্গি বলা হতো। মারাঠা রাজ্যের বাইরে এই মারাঠা সেনারা মুঘল এলাকা আক্রমণ করে কর আদায় করত। বিভিন্ন ঐতিহাসিক উপাদান থেকে জানা যায় শিবাজির হাতি ও উট বাহিনীও ছিল, এছাড়াও ছিল নৌবাহিনী। এই ছিল শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা। পরের ক্লাসে আমরা দেখব এক ধর্মীয় গোষ্ঠীকে মুঘল বিরোধী হয়ে উঠতে। কোন গোষ্ঠী? এর উত্তর পাবে পরের ভিডিওতে। শিবাজি যে রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন তাকে মারাঠারা বলতেন স্বরাজ্য। শিবাজির অষ্টপ্রধানদের মধ্যে ছিলেন পেশোয়া, অমাত্য, ওয়াকিয়ানভিস, সুরনভিস, দবির, সর ই নওবত, পণ্ডিত, ন্যায়াধীশ। শিবাজি শাসন কার্যের সুবিধার জন্য মারাঠা অঞ্চলকে কয়েকটি প্রান্ত বা প্রদেশে বিভক্ত করেছিলেন। শিবাজি মাওয়াল অঞ্চল থেকে একদল পদাতিক সেনা সংগ্রহ করে তাদের মারাঠা বাহিনীতে নিয়োগ করেছিলেন, যাদের মাবলে বা মাওয়ালি বলা হতো।